আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রাত গভীর, এখন গভীর রাতে আনন্দটা ধরে রাখতে পারছি না। আনন্দটা ধরে রাখতে না পেরে আপনাদের সাথে শেয়ার করতে আসছি নিউজটা। আমাদের যে যৌথ বাহিনীর অভিযান, অভিযানের ভিতরে অস্ত্রের সাথে আমি বললাম যে কিছু কিছু পাড়াকেও ধরা হবে। শাহজাহান খান, ডাকাত শাহজাহান খানকে একটু আগে গ্রেফতার করা হয়েছে ধানমন্ডি থেকে। এই শাহজাহান খান, সেই শাহজাহান খান যে নাকি ডাকাতির জন্য ডাকাত হিসাবেই আমাদের কাছে পরিচিত। এই মাদারীপুরের শাহজাহান খান যে বাংলাদেশের বিভিন্ন খুন, গুম এবং ঢাকা শহরে অত্যাচার, নির্যাতন, জুলুমের সাথে এবং বাংলাদেশের পরিবহন সেক্টরের একজন বড় ডাকাত হিসাবে পরিচিত, সেই শাহজাহান খানকে আজ গভীর রাতে ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে। তাই ধানমন্ডি থেকে গভীর রাতের গ্রেফতারের নিউজটি এসেছে, সেই জন্য আপনাদের কাছে আমি নিউজটি শেয়ার করতে চলে আসলাম। নিশ্চয়ই আপনারা আমাদের কাছ থেকে এই নিউজটি পাওয়ার মাধ্যমে আপনারা নিজেরা আনন্দিত হবেন। যারা ভিকটিম, যাদের পরিবারে এই চরম দুঃশাসন গিয়েছে 15.5 বছর, তাদের জন্য এটা বেশি আনন্দের। কারণ যারা ভিকটিম, যে পরিবারগুলা বিভিন্নভাবে আওয়ামী লীগের দুঃশাসনের কাছে নিপীড়িত হয়েছে, বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, নিজের অধিকার পাননি, নিজের সন্তান যোগ্যতা থাকার পরেও তার চাকরিটি হয়নি, নিজের সন্তান সব ধরনের ফিট থাকার পরেও তাকে দেখা গিয়েছে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও তাকে আজ একটি বেকারত্বের বোঝা নিয়ে মাথায়, বাবা মার মাথার বোঝা হিসাবে যে সন্তানরা আছে, তাদের মনে নিশ্চয়ই এই সংবাদগুলা খুশির আলো কিছুটা হলে জাগাবে, কিছুটা হলে শান্তি পাবে যে এদের অন্তত বিচার, এদেরকে অন্তত আইনের কাঠগড়ায় দাঁড় করানো যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা হতাশা হব না, আমরা হতাশা হব না। আজকে আমাদের প্রধান উপদেষ্টার অনেকগুলা শক্ত পদক্ষেপের কথা শুনলাম যে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি করার ততদিন অধিকার নাই যতদিন তাদের বিচার শেষ না হবে। বিচার শেষ হওয়ার পরে কি আওয়ামী লীগ নামক কোনো দল করার মতন কোনো লোক খুঁজে পাওয়া যাবে? আমাদের প্রধান উপদেষ্টা খুব বুদ্ধিমানের সাথে কিন্তু একটি কলমে একটি লাইনে বলে দিলেন, আওয়ামী লীগের রাজনীতি করার এখতিয়ার বা তাদের বাংলাদেশের ভূখণ্ডে রাজনীতি করার অধিকার তাদের বিচারের আগে পাবে না। তাও লিখেছে কি, ফেসিবাদের রাজনীতি করার অধিকার পাবে না। আওয়ামী লীগ এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের অপর নাম ফেসিবাদ। এই ফেসিবাদের এক কুলাঙ্গার ডাকাত শাহজাহানকে আজ রাত গ্রেফতার করেছে। সেই জন্য যৌথ বাহিনীকে একটি স্যালুট দিয়ে আমি আমার এই ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।